নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। গঙ্গাজল হাতে নিয়ে বলছি যা এক খুশির খবর। সিংহ রাশি 29, 30 ও 31শে ডিসেম্বর 2023। সব কাজ বাদ দিয়ে প্রথমে ভিডিওটি দেখুন। সিংহরাশি জাতক জাতিকাদের 29, 30 ও 31শে ডিসেম্বর 2023 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে এবং এই দিনগুলিতে আপনারা কেমন ফলাফল পাবেন, এছাড়াও আপনাদের প্রেম জীবন কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকারা এই দিনগুলিতে আপনাদের শারীরিক সমস্যার জন্য ব্যবসায় সময় দিতে পারবেন না। দাম্পত্য সম্পর্কে উন্নতির সময় রয়েছে। ব্যবসায় বিবাদ থেকে সাবধান থাকা দরকার। বাইরের লোকের জন্য আপনার খরচ বাড়তে পারে। ব্যবসায় ভালো সুযোগ কাজে লাগান। মনের মতো আয় হবে না। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার। পরোপকারে শান্তি পাবেন। চাকরির জন্য কোনো বন্ধুর সঙ্গে আলোচনা হতে পারে। রক্তচাপ নিয়ে দুশ্চিন্তা। ভ্রমণের জন্য বাড়িতে আলোচনাও হতে পারে। দাম্পত্য জীবনে অশান্তির সময় রয়েছে। ব্যবসায় চাপ বাড়তে পারে। স্ত্রীর জন্য মায়ের সঙ্গে বিবাদ ও মনে কষ্ট বাড়বে। এছাড়াও ব্যবসায় আয় বাড়বে, তবে প্রেমে আনন্দ থাকলেও চিন্তা বৃদ্ধি পাবে। কোনো উঁচু স্থান থেকে পড়ে যেতে পারেন। সন্তানের জন্য কষ্ট বাড়তে পারে। কোনো কূটকথা ব্যক্তির জন্য আপনার ক্ষতি হতে পারে। ব্যবসায় মিশ্র ফল পাবেন। দুপুরের পরে ব্যবসায় চাপ বাড়তে পারে।
আপনার সংসারের খরচ নিয়ে স্ত্রীর সঙ্গে বিবাদ বাঁধবে। চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। কোনো বন্ধুর সঙ্গে বিবাদের যোগও রয়েছে। অর্থের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। এই দিনগুলিতে আপনার কর্মক্ষেত্রে সুনাম বাড়তে পারে। ব্যবসায় আয় বৃদ্ধি পাবে। দাম্পত্য বিবাদ নিয়ে যন্ত্রণা হবে। শরীরে কষ্টের কারণে কাজে অনীহা দেখা দিতেও পারে। সন্তানের কৃতিত্বে গর্ববোধ হবেন। মা বাবার চিকিৎসার খরচ বৃদ্ধি পেতে পারে। সম্পত্তির ব্যাপারে সুবিধা হওয়ার সম্ভাবনা রয়েছে। শরীরে রোগের কারণে মনে কষ্ট বাড়বে। বিভিন্ন শারীরিক সমস্যায় কাজের ব্যাঘাত হতে পারে। লেখাপড়ায় সন্তানের আগ্রহ দেখতে পারেন। ব্যবসার ক্ষেত্রে একটু চিন্তা বাড়তে পারে। ব্যবসায় কাজের দায়িত্ব বাড়তে পারে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পেতে পারে। অর্শজাতীয় কোনো রোগ বাড়তে পারে। পড়াশোনার জন্য সুনাম বাড়তেও পারে। প্রতিবেশীর সঙ্গে তর্কে না যাওয়াই ভালো হবে। বাড়তি খরচ হতে পারে। একটু সাবধানে গাড়ি চালান, আঘাত লাগতে পারে। স্ত্রীর প্রতি অভিমান হতেও পারে, তবে কাজের চাপের জন্য আপনার শরীরে কষ্ট বৃদ্ধি পাবে। দম্পতির ব্যাপারে খরচ বাড়তে পারে। ব্যবসায় বাড়তি বিনিয়োগ করতেও পারেন। টিউমার জাতীয় রোগ বাড়বে। প্রেমের চাপ বাড়বে। পেটের সমস্যাও বাড়তে পারে। কোনো বন্ধুর কাছ থেকে পাওয়া কোনো বিশেষ প্রশংসা আপনাকে খুশি করবে এই দিনগুলিতে, কারণ আপনি আপনার জীবন গাছের মতো করে তৈরি করেছেন, যে নিজে রোদে দাঁড়িয়ে থেকে ঝলসানো রোদ সহ্য করে এবং অপরকে ছায়া দেয়। আপনি দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী হবেন। আপনার রসিক স্বভাব আপনার চারপাশের পরিবেশকে আলোকিত করবে। প্রেম জীবন ভালো দিকে মোড় নিতে যাচ্ছে, কারণ আপনি একটি ভালো সম্পর্কের বিকাশ ঘটাচ্ছেন। দিনগুলিতে কর্মক্ষেত্রের প্রেক্ষাপটে খুবই মসৃণ মনে হচ্ছে। আপনি ব্যস্ত রুটিনের মাঝখানেও নিজের জন্য সময় বার করতে সক্ষম হবেন। আর এই খালি সময়ে নিজের পরিবারের লোকজনের সাথে কথোপকথন করতে পারেন। আপনি আপনার বিবাহ সুন্দর হয়নি সেটাও বুঝতে পারবেন। কোনো প্রতিবেশীর সাথে ঝগড়া আপনার মেজাজ খারাপ করতে পারে। শারীরিক অসুস্থতা থেকে সেরে ওঠার সুযোগও রয়েছে। আর্থিক দিকে উন্নতি নিশ্চিত। যদি আপনি সহযোগিতা না করেন তাহলে আপনার সাথে কেউ ঝগড়া করে পারবে না। হৃদয়তাপূর্ণ সম্পর্ক বজায় রাখতে আপ্রাণ চেষ্টা করুন। আপনি আপনার জীবন সাথীর সাথে ভাগ করে নিতে চাইবেন, তবে পরিবর্তে তারা তাদের নিজস্ব সমস্যা বর্ণনা করতে শুরু করবে, যা আপনাকে আরও বিচলিত করবে। কঠোর পরিশ্রম এবং যথাযথ উদ্যম ভালো ফল এবং পুরস্কার আনবে।
মতামত চাইলে দেবেন, লজ্জা পাবেন না, এতে আপনি প্রশংসাই পাবেন। আত্মীয়দের কারণে একটি মনোমালিন্য হওয়া সম্ভব, কিন্তু দিনগুলির শেষে সব কিছু সুন্দরভাবে মিটে যাবে। কাঁচা হলুদ ও 5টি অশ্বত্থ গাছের পাতা আপনার বালিশের তলায় রেখে দিন। রাতে ঘুমানোর সময়ের ফলে পারিবারিক জীবনে আনন্দ পাবেন। আপনি অন্যদের সঙ্গে খুশি মুহূর্তের যেভাবে শেয়ার করেন সেইভাবে স্বাস্থ্য বিকশিত হবে, কিন্তু সতর্কতা অবলম্বন করা আবশ্যক, কারণ অবহেলা করলে পরে ঝামেলায় পড়তে হতে পারে। অমীমাংসিত সমস্যা অস্পষ্ট হবে এবং অর্থব্যয় আপনার মনকে নিরানন্দ করবে। পারিবারিক দায়িত্ব ভুলবেন না, আপনি প্রেমের ব্যথা অনুভব করবেন। আপনি আপনার ভালোবাসার সঙ্গীর একটি নতুন বিস্ময়কর দিক দেখতে পাবেন। যদি আপনি কেনাকাটা করতে যান তাহলে আপনি নিজের জন্য একটি সুন্দর পোশাক নির্বাচন করবেন। আপনি আপনার স্ত্রীর সাথে একটি নিরুদ্বেগ দিন কাটাবেন। অতীত উদ্বেগগুলি থেকে আসা সাফল্য আপনার প্রত্যয় বাড়িয়ে তুলবে। কিছু বাড়তি পয়সা উপার্জনের জন্য আপনার উদ্ভাবনী চিন্তার ব্যবহার করুন। আপনি আপনার ঘরের পরিবেশে কোনো পরিবর্তন করার আগে সবার সম্মতি পেয়েছেন কিনা সে বিষয়ে নিশ্চিত হন। এমনকি আপনার মূল্যবান পুরস্কার বা উপহারও হয়তো উজ্জ্বল মুহূর্ত আনতে পারবে না, কারণ আপনার প্রেমিক বা প্রেমিকার দ্বারা এটি প্রত্যাখ্যাত হবে। আপনার কর্মক্ষেত্রে একজন অসাধারণ ব্যক্তির সঙ্গে দেখা হতে পারে। ভ্রমণ লাভদায়ক হলেও খরচ সাপেক্ষ হবে। আপনার স্ত্রীর সাথে দিনগুলিতে একটি মারাত্মক তর্ক বিতর্ক হতে পারে। এছাড়াও তাদের আরও আরাম দেবে এরকম এই দিনগুলিতে বিলম্বিত টাকা কড়ি পরিশোধ হয়ে যাওয়ার দারুণ আর্থিক অবস্থাও উন্নত হবে। যারা মানসিক ভরসা চাইছেন তারা হয়তো বয়স্কদেরকে তাদের সাহায্যে এগিয়ে আসতে দেখবেন। মানসিক ঝঞ্ঝাট এবং ডামাডোল যেহেতু কাজের চাপ বেড়ে উঠেছে, দিনগুলির পরের ভাগে আরাম করুন এবং এই দিনগুলি অনুকূল দিন। কর্মক্ষেত্রে এটিকে ভালোভাবে ব্যবহার করুন। আপনি আপনার অবসর সময়টি ধর্মীয় কাজে ব্যয় করার ধারণাও করতে পারেন। এই সময়ে আপনার অপ্রয়োজনীয় বিতর্কের মধ্যে পড়া উচিত নয়। এছাড়াও এইটি গোপন জিনিস জেনে সামান্য পরিমাণ আঘাত পেতে পারেন আপনার স্ত্রী এই দিনগুলিতে। প্রেম জীবনকে স্মরণীয় রাখতে আপনার প্রেমিককে লাল ও কমলা রঙের উপহার দিন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।